পাখি এই দেখো, এগুলা দিয়ে চলো এখন আমরা জুস বানাবো।
হ্যাঁ হ্যাঁ, খুলে দাও।
আচ্ছা ঠিক আছে, চলো বসি বসি জুস বানাই, খুলে দিব। বেবি এই যে নাও নাও নাও, এইটা দাও, এখানে দাও, পুরাটা দাও। হ্যাঁ এই তো মাশাআল্লাহ।
মজা।
নাও বাবা, তুমি এইটা পুরাটা ঢেলে দাও, ওখানে পুরাটা ঢেলে দাও। বের হচ্ছে না? দাও আম্মু আরেকটু ছিঁড়ে দিই। দাও, খুলে দিছি, নাও সব দাও।
আমি তো আমার চামচ।
এই দেখো এই দেখো সব বের হয়ে যাচ্ছে। হ্যাঁ গুড। কি মা তোমার হাতে পড়ছে? দেখি মুছে দিই, দেখি দেখি। হুম বেবি তোমার চামচ কই গেল?
এই চামচ,
হুম
আমার চামচ এখানে। আমার আমার একটা বড় চামচ।
হ্যাঁ
এদিকে এদিকে মজা পড়ে গেল।
আল্লাহ, খেয়ে নিচে ফেলালো।
থাকলে সমান নাই, রস শুকে যাবে।
শুকায় যাবে? আচ্ছা ঠিক আছে থাক।
লেবু।
হ্যাঁ এবার লেবু দিতে হবে। লেবুর কিভাবে দিতে হবে জানো? এই দেখো আম্মু দিচ্ছি, দেখো এই যে এইভাবে লেবুর রস বের করতে হবে। লেবু থেকে আমরা কি পাবো?
আমার আমার
ভিটামিন সি। এই দেখো এইভাবে রস বের করতে হবে, বুঝছো?
হুম
কেমন মজা?
মজা।
তাই?
হুম
আচ্ছা ঠিক আছে। Juice time. Riyan সোনাপাখি তুমি একটু বেবিকে জুস খাওয়াই দাও তো। আহ, রিয়ান পুরা মগ নিয়ে খেয়ে ফেলতিছে।
আমি খাইনি, আমি সব খাচ্ছি না, আমি দুইটা খাচ্ছি।
নাও খাও। দুইটা খাচ্ছ? আচ্ছা ঠিক আছে, দেখি বেবিকে একটু খাওয়াই দাও তো তুমি চামচ দিয়ে। হ্যাঁ মাশাআল্লাহ, গুড, thank you. হুম কি হয়েছে?
খাইনি।
খাওয়াই দিচ্ছে না। রায়ান বেবিকে আরেকটু খাইয়ে দাও।
আম্মু সব খেয়ে ফেললো, এটা আমার বড় জামা না।
হুম তো একটু দাও, ওই যে বেবি হাঁ করে আছে, দাও। হুম গুড, মাশাআল্লাহ। বেবি তুমি একটু ভাইয়াকে খাইয়ে দাও তো মা। Thank you, অনেক মজা।
মজা
বেবি এই যে গরু তোমার সাথে জুস খাবে, একটু খাওয়াই দাও।
না, এটা আমার গুরু, এটা আমার গুরু।
হ্যাঁ তোমার গরু? আচ্ছা একটু দাও, গরু একটু জুস খাক। বেবি একটু জুস খাওয়াই দাও তো গরুকে।
না, লেবু লেবু খাচ্ছে।
গরু লেবু খাচ্ছে।
বুড়ো।
কি সোনা পাখি, এই দেখো কতগুলো আচার।
হ্যাঁ
ইয়ে
আম্মু
শেষ।
না আমার এটা
ওয়াও, দেখছো কতগুলো আচার।
হ্যাঁ, আমি খাবো
তোমাকে দেবো না।
খাবো জামা
না, আমার আমার দাও, আমাকে দাও। তুমি আম্মুকে দেবা না?
নাও
দাও, thank you. তুমি কি আচার খুলতে পারো?
তুমি করে দাও।
আমি খুলে দিব?
হ্যাঁ।
কেন তুমি পারছো না?
না,
দেখি বেবি আচার খুলতে পারে নাকি।
দেখো আমি কেমন পারবো।
ওমা, এই তো বেবি পারবে।
আমি দেখো আমি কেমন পারবো।
ইয়ামি, ট্রেন বানাও তো, কিভাবে ট্রেন বানায়?
দাঁড়া,
রিয়ান সোনাপাখি ট্রেন বানাচ্ছে, মাশাআল্লাহ।
এটা কি?
এটা কি গাড়ি বানিয়েছো?
স্পাইডারম্যান গাউইয়া বানিয়ে দিছি। স্পাইডারম্যান, আমি সুপারম্যান বানিয়ে দিছি তো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। দেখ,
স্পাইডারম্যান বাসা কয়ে যে।
সুপারম্যান বাসা কোথায়?
হ্যাঁ, স্পাইডারম্যান বাসা।
<laughs> তাই
হ্যাঁ
সোনাপাখি তোমার হাতে চকলেট দাও, আম্মু খুলে দে।
হ্যাঁ, না এটা
এই যে দেখো তোমার কিটক্যাট চকলেট।
কি না, আমার কি কি অনেক মজা।
তাই তুমি একটু তোমার ফ্রেন্ডকে দাও, ফ্রেন্ডকে একটু দাও, এই যে সাইমকে একটু দাও।
হ্যাঁ,
কি মা মন খারাপ করছে? বেবিকে একটু দাও,
বেবি সব খাই বাচ্চা, বেবি একটু দেবো।
অল্প একটু দাও বাবা, নয়তো বেবি মন খারাপ করবে।
হ্যাঁ, এটা কি?
এটা চকলেট, কি একটু দাও। নাও সাইম, নাও সাইম, নাও, খাও, বেবি খাবে না, দাও। Thank you, আমার তোমাকে চকলেট দিছে, thank you বলো। দেখো তোমার গাড়ির কিভাবে লাইট জ্বলতিছে দেখছো?
হ্যাঁ,
এই দেখো কিভাবে লাইট জ্বলতিছে।
লালের মতো।
হুম,
লাইট বন্ধ করে দে, তাহলে অনেক সুন্দর হবে।
না হবে না। সাইম তুমি চিপস খাবে?
হ্যাঁ, আমি চিপস খাচ্ছি। রায়ান একটা দিব, আমি দাও।
আচ্ছা ঠিক আছে খাও।
কি এটা? কি এটা?
এটা চিপস
কি কালার? কি
ইয়েলো কালার।
তোমার জন্য।
দেখি সাইম তুমি সুপারম্যান নিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও খুব সুন্দর।
লাল কালার।
আচ্ছা সাইম একটু লাল কালারটা দাও। হুম
লাল কালার দিছিল।
হুম এইটা কি লাল কালার? এটা কি স্পাইডারম্যান? এর ভিতর কি আছে বাবা?
Spiderman, Superman.
দেখি কি বের হচ্ছে চিপসের প্যাকেট থেকে। Ready one two three, yes. দাও রিয়ান, ওই যে বেবি মন খারাপ করে চলে গেল।
না
দাও।
বেবি, তুমি
রিয়ান সোনাপাখি, ওয়াও, তোমার স্পাইডারম্যান কি গাড়ি চালাচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ,
দেখি কিভাবে গাড়ি চালায়।
এই পারে আমি ঢুকে হয়।
হ্যাঁ, স্পাইডারম্যানকে গাড়ির ভিতর ঢুকাই দিছো, ঢুকতে পারবে না তো।
আর তাহলে তো খালি বের করা যাবে না।
হ্যাঁ, বের করা যাবে না, আর বের করো, বের করো।
আরে মাথা আটকে গেছে। এখানে খোলে স্পাইডারম্যান ঢুকে যাবে। এখানে একটু খোলো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। না ওইটা খোলা যাবে না তো বাবা, এটা খোলা যায় না গাড়ি। না ও দেখি তোমার স্পাইডারম্যান কিভাবে গাড়ি চালায়। ভুম পিপ পিপ বুম, সুন্দর। এখন কই যাচ্ছে স্পাইডারম্যান?
স্পাইডারম্যান বিবির জন্য প্যান আনতে যাচ্ছে।
বেবির জন্য প্যান আনতে যাচ্ছে। দেখি কি নিয়ে আসে। ব্যান্ড। ওয়াও, স্পাইডারম্যান বেবির জন্য ব্যান্ড নিয়েছে।
না বেবি জন্য ব্যাগ।
বেবি দেখো তোমার জন্য স্পাইডারম্যান ব্যান্ড নিয়ে আসছে।
না বেবি ব্যাগ নাও। নাও।
আবার কই যাচ্ছে স্পাইডারম্যান?
কল মানতে যাচ্ছে, কলি মানতে যাচ্ছে
রিয়ান সোনাপাখি তুমি এই টাকা কই পাইলে বাবা?
দোকানে।
দোকানে?
হ্যাঁ,
আচ্ছা দাও, এটা আম্মুকে দিয়ে দাও।
তো গলায় বাড়বে।
হ্যাঁ গলায় বাঁধবে, ঠিক আছে। দেখি স্পাইডারম্যান আমার জন্য কি নিয়ে আসে। তাই তো, স্পাইডারম্যান আমার জন্য চক নিয়ে আসতেছে, দেখি। এটা আম্মুর?
হ্যাঁ, এটা তোমার, এটা কাজ করে দেয় না। আমার তোমার তোমার এটা এটা তোমার জানামো।
দেও। ওয়াও, স্পাইডারম্যানকে ধন্যবাদ আমাদেরকে এত কিছু নিয়ে আসে দেওয়ার জন্য। এবার সাইমের সুপারম্যান কি নিয়ে আসবে দেখি। তোমার ব্লু কালার এটা কি?
এটা সুপারম্যান।
আচ্ছা দেখি সুপারম্যান কি গিফট নিয়ে আসে। নৌকাতে করে যাচ্ছে এখন সুপারম্যান।
ওই লাল স্পাইডারম্যান আছে, স্পাইডারম্যান।
দেখি কি নিয়ে আসে।
ফোন
ফোন নিসা, thank you.
Phone
কি নিয়ে আসছে বেবি? ফোন নিয়ে আসছে, নাও নাও, কথা বলো, কথা বলো। দেখছো
দেখো আমি আরো দিয়ে আনবো। আমি দেখো আমি কি আনছি, ক্যাট আনছে।
রায়ান সোনাপাখি চেয়ার নিয়ে এসেছে। গুড,
ঘুরে ঘুরে রাখছে, ঘুরে ঘুরে।
হ্যাঁ গুড, সুন্দর। দেখি তোমার স্পাইডারম্যান কি নৌকার ভিতর ঢুকতে পারে?
হ্যাঁ, এই যে
ঢুকাও তো, সুন্দর। এবার চালাও, গাড়ি চালাও। হ্যাঁ ঘুমাই ঘুমাই নৌকা চালাচ্ছে তাই না?
ও দেখো স্পাইডারম্যান গাড়ি কাটতে যাচ্ছে, ঘুমাই ঘুমাই চালাই।
স্পাইডারম্যান অ্যাক্সিডেন্ট হয়ে গেল তো। স্পাইডারম্যানকে তুলো তুলো। হ্যাঁ ঠিক আছে। এবার আর স্পাইডারম্যান যাচ্ছে সুপারম্যানের কাছে, সুপারম্যানের সাথে নৌকায় উঠবে, নাও।
দাঁড়াও, আমি তো নগা।
হ্যাঁ গুড। এবার দুইজন একসাথে ঘুমাই ঘুমাই নৌকা চালাচ্ছে, চালাও তো।
আমু Superman
Spiderman.
হ্যাঁ সুন্দর, গুড। দেখো এখন আমরা বল খেলবো, ঠিক আছে?
হ্যাঁ।
দেখছো বেবি, প্রথমে কি খেলবে? প্রথমে কার কাছে দিব? প্রথমে বেবির কাছে, ঠিক আছে?
তারপরে রায়ানের কাছে।
হ্যাঁ, ready one two three. Baby তুমি আমার কাছে দাও।
আমি দি স্পাইডারম্যান অনেক মারে।
Thank you. নাও সাইম, এবার তোমার কাছে যাচ্ছে ball. Ready one two three, yes. এবার রিয়ানের কাছে যাবে। Ready one two three, yes. এবার আমার মা নিবে, নাও। Ready one two three, yes. Baby এবার তুমি ভাইয়াকে দাও, দাও। গুড
শক্তিশালী সুপারম্যান।
গুড, এই তো। এটা কি মা, এখানে কি আছে দেখো তো? এটা তো বাটারফ্লাই, প্রজাপতি, দেখছো? আল্লাহ ছিঁড়ে গেল। এটা কি করতে হয়?
হ্যাঁ
এটা কি করতে হয় মা? দেখি তোমার হাতে দিয়ে দেই। সুন্দর। আইয়ান যাই আছে না পাখি, দেখো কে আসছে, তোমাদের আপু আসছে। নাইস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখছো?
আজকে আমরা আজকে আমরা আটা চ্যালেঞ্জ করব। চলো গাইস, আমরা এখন করব।
আর গো
ওকে, দেখি তোমরা কিভাবে কি বানাও। নাও।
না একটু করে দাও।
আচ্ছা ঠিক,
তাহলে আমাদের মাটি বেশ বসতে হবে। আসো।
আচ্ছা ঠিক আছে, সবাই বসো বসো বসো। নাইসা সবাইকে খুলে দাও।
না।
ওকে,
তোমার রায়ান, তোমার এটা কি কালার বাবা?
Blue colour, Green colour.
Green colour. হ্যাঁ গুড।
এটা করে কেন হচ্ছে?
আর বেবির এটা কি কালার? Pink colour.
ওইটা রানী পিঙ্ক।
এটা কি হচ্ছে?
হ্যাঁ, বের করতে পারছো না?
না
এই তো হয়েছে বের।
না, আমি সব বের করতে পারছি না।
সব বের করতে পারতেছো না? আচ্ছা ঠিক আছে। তুমি কি বানাবা?
জানি আমরা কি বানাই,
তুমি কি বানাবা নাসো?
ললিপপ।
ললিপপ। ওকে। রায়ান তুমি কি বানাবা?
আমি একটা
হুম,
দেখো দেখো
<laughs> এটা কি বানিয়েছো?
এখানে মাছ ধরতে হয়, দেখো এখানে মাছ।
মাছ। আচ্ছা ঠিক আছে, এটা মাছ ধরতে হয় তাই না?
হ্যাঁ এখানে আমি এটা এখানে আমি এখানে এটা।
বুঝছি।
এরকম
ও তুমি বড়শি বানাইছো যেটা দিয়ে মাছ ধরতে হয়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আমার মা কি বানাচ্ছে? বেবি তুমি কি বানাও?
রুটি বানিয়েছি।
রুটি বানিয়েছো? আচ্ছা ঠিক আছে,
এগুলো আগে ভালোভাবে গোল গোল করতে হবে, তারপরে চ্যাপটা করে একসঙ্গে লাগাতে লাগাতে হবে, তারপরে গোল গোল ঘুরতে হবে, দেখবেন হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, বানাও দেখি কাঠটা বেশি,
ওদেরটা আগে শেষ করো, তারপরে আমারটা।
দেখি কাঠটা বেশি সুন্দর হয়। আচ্ছা তুমি কি ফুল বানিয়েছো? ওয়াও, এটা তো খুব সুন্দর একটা রোজ হয়েছে। Thank you, অনেক সুন্দর।
দেখো আমি কি
তুমি কি বানিয়েছো? ওয়াও, রিয়ান তো খুব সুন্দর।
ও মা দেখো বেবিটা কত সুন্দর।
এটা কি বানা?
হ্যাঁ, বেবিরটাও সুন্দর হয়েছে।
আমি এটা কি বানা?
এটা একটা মানুষ হয়েছে, খুব সুন্দর। এটা রিয়ান।
এই যে আমি যে
তোমার জন্য কেক বানিয়েছি, ফু দাও, হ্যাপি বার্থডে। এখন দাঁড়াও, কেক খাইতে দিচ্ছি, দাঁড়াও। কেক কাটবো কি দিয়ে? হাত দিয়েই দিই। নাও বেবি, কেক খাও। হুম হুম নাইসা খাও, রায়ান খাও।
আমরা আমরা।
দেখো আমি একটু মাছ বানাই।
কপ কপ।
বেবি দেখো তোমার কলা আছে।
ওয়াও, রিয়ান সোনাপাখি বোনের জন্য কলা নিয়ে আসছে। বেবি খাও তো মা, কলা খাও।
আমি খাবো না,
তোমারও খেতে হবে, কলা খেলে অনেক শক্তি হবে, তুমি তখন সব পারবা। দাও আম্মু খুললে। তুমি ছেলে তো বাবা। রিয়ান সোনাপাখি কলা ছিলতে পারে। রাইয়া সোনাপাখি কলা খাচ্ছে, ইয়ামি ইয়ামি। হুম, দেখি কিভাবে ছেলে। এই তো গুড।
খাবো না।
দেখছো বেবি, ভাইয়া কিভাবে কলা ছিলতিছে দেখো। হুম, সুন্দর। কলা খাও, কলা খাওয়ার পর আমরা জুস খাবো, ঠিক আছে? দেখি কে ফার্স্ট হয়, রিয়ান ফার্স্ট হয় না বেবি ফার্স্ট হয়? হ্যাঁ, রিয়ান সোনাপাখি তো শেষ হয়ে গেল, আর একটু আছে।
আমি কলা কলা প্যাকেট ফেলে দেব।
আচ্ছা দাও দাও, এদিক দিয়ে না, এইদিকে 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 ফেলে দাও, আসো।
আম্মু কলা কলা প্যাকেট ফেলে দেব।
কলার খোসা,
কলা খোসা ফেলে দেব।
ঠিক আছে দাও। গুড,
আমি এটা দেব না, আমি একদিন
yes, thank you.
Cake.